This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুকান্তপল্লীতে মহিলাদের নজিরবিহীন নিরাপত্তা উদ্যোগ। রাজপুর সোনারপুর পুরসভা 13 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর মহিলারা নিজেরাই পাড়ার নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছেন হাতে। অলিগলিতে দুষ্কৃতীদের উৎপাত, মহিলাদের হেনস্থা আর মদ্যপদের আনাগোনায় অতিষ্ঠ হয়ে তারা চাঁদা তুলে বসিয়েছেন প্রায় 12টি CCTV Camera. কেউ বেতনের টাকা, কেউ লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতার অর্থ, আবার কেউ টিউশন থেকে জমানো টাকা দিয়ে এই উদ্যোগে অংশ নিয়েছেন। তৈরি করেছেন একটি কন্ট্রোল রুমও, যেখানে পালা করে নজর রাখছেন মহিলারাই। প্রবীণ ঝর্ণা চক্রবর্তী বলছেন, এটাই সবচেয়ে বড় বিনিয়োগ। স্থানীয়দের মতে এখন রাতে রাস্তায় বেরোতেও সাহস পান তারা। এই সাহসিক উদ্যোগে খুশি পাড়ার বাসিন্দারা ও কাউন্সিলর সন্দীপ নস্কর। তার কথায়, ওই মহিলা প্রচেষ্টা এখন অন্যদের কাছে উদাহরণ হয়ে থাকবে। এই ঘটনায় প্রমাণ করে নিরাপত্তা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, একজোট হলে সাধারণ মানুষও অনেক কিছু বদলে দিতে পারেন।
আমাদের এখানে সব মিলিয়ে 12টা মতো সিসিটিভি আমাদের লেগেছে, যাতে 1 লাখের মতো খরচা আমাদের পড়েছে, যা আমরা মোটামুটিভাবে আমাদের মহিলারা নিজেদের বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আমরা সামাজিকভাবে কেউ কেউ প্রতিষ্ঠিত, কেউ নিজেদের সাংসারিক খরচ থেকে বাঁচিয়ে, কেউ লক্ষ্মীর ভান্ডার থেকে, কেউ বিভিন্ন উদ্যোগ নিয়ে তাদের থেকেই তারা জোগাড় করেছে এই টাকা। 1 লাখ টাকা মতো আমাদের খরচা পড়েছে এই সিসিটিভির উদ্যোগটাকে আমাদের পূর্ণ করতে।
হ্যাঁ, অবশ্যই খুবই আনন্দের বিষয় এবং খুব প্রয়োজনীয় এটা, কারণ আমাদের সুকান্তপল্লীর যে একটা কমিটি গঠন হয়েছে, মেনলি মেয়েরা, বিশেষ করে মেয়েরা এত সুন্দর উদ্যোগ নিয়ে এই জিনিসটা করেছে। তারা নিজেরা টিউশন ফিস বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, সমস্ত তার থেকে দান করে এই জিনিসটা আমাদের কমিটির মধ্যে এত সুন্দরভাবে কাজ হচ্ছে। বা সিসিটিভি লাগানো হয়েছে, সিসিটিভি লাগানোর পেছনে যথেষ্ট একটা যুক্তি ছিল, কারণ এখানে চুরি চারি বা মেয়েরা বাচ্চাদের নিয়ে যাওয়া, বাচ্চা মেয়েদের দেখে টোন টিটকিরি করা, সেখানে বসে থাকা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, এইসব জিনিসগুলো হতে দিনের পর দিন হতে যাচ্ছিল। সবাই তখন এ করে আমরা একটা কমিটি গঠন করে, বিশেষ করে মেয়েরা ভীষণভাবে উদ্যোগ নিয়েছিল এর পেছনে, এবং তারা নিজেদের থেকে যথেষ্ট পরিমাণে অর্থ সাহায্য করে এই জিনিসটা করেছে। আমরা তাদের পেছনে অবশ্যই আছি, তাদের সঙ্গে আছি, তাদের সঙ্গে কাজ করছি, তাদের সঙ্গে হেল্পও করছি। বিশেষ করে আমাদের যে সন্দীপ নস্কর, যে আমাদের কাউন্সিলর, উনি এত হেল্প করেছেন আমাদের বা এত সহযোগিতা করেন সব বিষয়ে, প্রত্যেক বিষয়ে, কোনোদিন কোনোদিন আমাদের ফেরত দেননি। এই তার সহযোগিতার জন্যই আমরা এতটা করতে পেরেছি আজকে।
আমাদের পাড়ায় যে সিসিটিভিটা লাগানো হয়েছে তার কারণ হচ্ছে যে আমাদের এখানে কিছু পাড়ার অন্ধকারের সুযোগ নিয়ে অনেক অসামাজিক কাজকর্ম চলেছে, অনেকের টোন টিটকিরি করা এর সম্মুখীন হয়েছে, আমাদের পাড়াতে মধ্যেই আছে। এবং সেইগুলোকে আটকানো বা রোখার জন্যই আমরা বেসিক্যালি আমাদের দাদারা কাউন্সিলরের সহযোগিতা নিয়ে সমস্ত কিছু করে আমরা সিসিটিভিটাকে আমরা লাগিয়েছি।